একদমই ইউনিক মডেলের ল্যাম্প নিয়ে এসেছি ভিউয়ার্স আজকে আপনাদের জন্য, এবং আপনাদের রুমটাকে পুরো আলোকিত করার পাশাপাশি লুকও চেঞ্জ করে দিবে, কারণ আমরা এখানে অনেক অপশন রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ল্যাম্পটিতে আমরা অনেকগুলো সেলফ করেছি, যেখানে আপনারা আপনাদের বই বা আপনাদের পছন্দের জিনিসগুলো, ভালোবাসার জিনিসগুলো এখানে সাজিয়ে রাখতে পারবেন। এখানে দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইনের ল্যাম্প। এখানে দেখেন কর্নার ল্যাম্প আছে। আপনারা যে ল্যাম্প চান আমাদের কাছে সব ধরনের ল্যাম্পের কালেকশন আছে ভিউয়ার্স, এবং আমাদের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও অসাধারণ অসাধারণ ল্যাম্পের কালেকশন আপনাদেরকে দেখাবো। অবশ্যই অবশ্যই যারা ক্যাশ অন ডেলিভারিতে এরকম সুন্দর সুন্দর ল্যাম্পের কালেকশনগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিন নাম্বারে। আর আমরা ল্যাম্পগুলো তৈরি করেছি এগুলো মেহগনি কাঠের উপর, আর এজন্যই আপনারা কিন্তু বছরের পর বছর ইউজ করতে পারবেন এবং লেকার ফিনিশিং তো দেখতেছেনই। এবং আপনাদেরকে দেওয়া হবে এই শেডগুলো কাস্টমাইজ করার সুযোগ, মানে কাস্টমাইজ বলতে আমাদের কাছে অনেক ধরনের শেড আছে, আপনারা যেটা চান আমরা কিন্তু একটার সাথে একটা চেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, কারণ নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি। তো অবশ্যই অবশ্যই যারা নিতে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর ল্যাম্পের কালেকশনগুলো, স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।